নমস্কার বন্ধুরা, আজ আপনাদের কাছে এক নতুন তথ্য তুলে ধরব। দেশের নিরাপত্তা নিয়ে কি কি পদক্ষেপ করছেন ভারত সরকার, তাই নিয়ে মূলত আমার আজকের এই আলোচনা। আমার আজকের আলোচ্য বিষয় হল S four hundred missile system, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। S four hundred missile কি? এই মিসাইল হলো শত্রুপক্ষের ফাইটার জেট থেকে শুরু করে মিসাইল বা ড্রোন সমস্ত কিছু চারশো কিলোমিটার দূর থেকে ধ্বংস করতে পারে S four hundred Triumf. এতে কি কি রয়েছে? এতে রয়েছে উন্নত রাডার, কন্ট্রোল প্যানেল, লঞ্চার ও তিন ধরনের ক্ষেপণাস্ত্র। এই মিসাইলের ইতিহাস কি? এই উন্নত মিসাইল সিস্টেমের উন্নয়ন উনিশশো তিরানব্বই সালে করা হয়েছিল সোভিয়েত ইউনিয়নের পতনের পরপরই। এটা আগের এস থ্রি হান্ড্রেড মিসাইল সিস্টেমের উন্নত উন্নত সংস্করণ। উনিশশো নিরানব্বই সালের শেষের দিকে বা দু হাজার সালের প্রথম দিকে এই সিস্টেমের পরীক্ষা শুরু হয়েছিল বলে জানা যায় এবং দু হাজার সাত সালে প্রথম রুশ বাহিনীতে এস ফোর হান্ড্রেড অন্তর্ভুক্ত হয়। দু হাজার চোদ্দো সালে এই ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা কেনার বিষয়ে মস্কোর সঙ্গে যোগাযোগ করে নয়াদিল্লি। ভারতের সঙ্গে রাশিয়ার চুক্তি। দু হাজার আঠেরো সালে রাশিয়ার কাছ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে পাঁচটি S four hundred air missile defence system কেনার চুক্তি স্বাক্ষর করেছিল ভারত সরকার, যা সেই সময়ে সবচেয়ে বড় প্রতিরক্ষা ব্যয়ের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়েছিল। এই এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম রাশিয়ার আলমাজ সেন্ট্রাল ডিজাইন ব্যুরো তৈরি করেছে।
ভারতে কোথায় থাকবে এই মিসাইল? ladakh এবং অরুণাচল প্রদেশের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় এলএসি চীনা ফৌজের মোকাবিলার উদ্দেশ্যে S four hundred ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা মোতায়েন করবে ভারতীয় সেনা। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর, আগামী বছরের গোড়াতেই রাশিয়া থেকে আনা দুটি S four hundred উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন করা হবে। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিও তোমাদের বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করো। তোমাদের কিছু মতামত থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও।